তো নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করি আমরা সব ভালো আছেন। আমরা দেখছেন Joydeb exclusive YouTube channel. তো ইতিমধ্যেই আমরা অবগত আছেন যে মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি যে ইন্টারভিউ হবে, তো সেই ইন্টারভিউ নিয়ে বিভিন্ন প্রশ্নোত্তর সেট আমার চ্যানেলে দেওয়া হচ্ছে। বিভিন্ন জেনারেল নলেজ থেকে শুরু করে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে শুরু করে সমস্ত টপিক, নির্দিষ্ট নিজস্ব জেলার ইতিহাস এবং তার প্রশ্নোত্তর সমস্ত টপিক আকারে আমাদের সামনে দেওয়া হচ্ছে। এবং ইসলামিক স্টাডিজ থেকে যদি প্রশ্ন আসে সেই প্রশ্নোত্তর সংবলিত অধ্যায় কিন্তু আমাদের দেওয়া হচ্ছে প্রশ্নোত্তর আকারে এবং পিডিএফ আকারে, সেগুলো আমরা সংগ্রহ করবেন। এবং ইন্টারভিউ কক্ষে প্রবেশ থেকে শুরু করে বিভিন্ন যে প্রশ্ন সম্মুখীন হতে হয় সেই সব প্রশ্নের উত্তর কিন্তু সংবলিত আমি ভিডিও আকারে আমাদের দিয়ে দিয়েছি। আমার প্লে লিস্টে ইন্টারভিউ বলে একটা ফাইল আছে, সেখানে কিন্তু পরপর আপনারা ভিডিও দেখতে পারবেন। সেই ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখলে আপনারা কিন্তু নিজেদেরকে সন্তুষ্ট করতে পারবেন এবং অবশ্যই বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে পারবেন। এছাড়া জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে যে ধরনের টপিক প্রশ্ন হবে সেই সমস্ত টপিক পরপর দিয়ে যাচ্ছি, আরও দেবো। তো সেগুলো যদি আপনারা 100% করে যেতে পারেন, দেখে যেতে পারেন, তাহলে আমরা কিন্তু পরীক্ষায় 100% ইন্টারভিউতে সফল হয়ে আসতে পারবেন। ঠিক আছে, বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে কিন্তু আমি আপনাদেরকে ইন্টারভিউ কক্ষে প্রবেশ থেকে শুরু করে বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়া শুরু করে একদম কী কী প্রশ্ন আমাদের সম্মুখীন হতে হয় সমস্ত কিছু কিন্তু টপিক আকারে দেওয়ার চেষ্টা করছি আর প্রোভাইড করছি। এবার চলে আসি মূল যে বিষয়, সেটি হচ্ছে ইন্টারভিউ বোর্ডে প্রবেশ করার পর কোন ভুল ত্রুটিগুলো করা যাবে না। তো তার আগে বলে রাখি, মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি যে ইন্টারভিউ হবে সেখানে কিন্তু চারজন উপস্থিত থাকবেন। ঠিক আছে, কজন? চারজন। তো এক্ষেত্রে আমরা অনেকে জানেন না, তো চারজন আমাদের উপস্থিত থাকবে। একজন বোর্ড মেম্বার থাকবে, মাদ্রাসা সার্ভিস কমিশনের বোর্ড মেম্বার, একজন চেয়ারম্যান থাকতে পারে, চেয়ারম্যান একজন লোক থাকতে পারে, চেয়ারম্যানের সহযোগী, একজন হাই স্কুলের মাস্টার থাকতে পারে বা কলেজের প্রিন্সিপাল থাকতে পারেন, 10 বছর অভিজ্ঞতা সম্পন্ন, ঠিক আছে, এবং মাদ্রাসা এডুকেশন সিস্টেমের একজন লোক থাকবে। তো এই চারজন দপ্তরের লোক থাকবেন, তারা কিন্তু আপনাকে প্রশ্ন করবেন। তো সেই প্রশ্নের উত্তর আপনি যদি সফলভাবে দিতে পারেন তাহলে কিন্তু আপনি ইন্টারভিউতে সফল হবেন। তারপর মেরিট লিস্ট প্রকাশিত হবে, তারপর আপনি কল লেটার পাবেন, চাকরি পাবেন। তো এই হচ্ছে বিষয়। তো প্রথমে যেটা আসি সেটা হচ্ছে ইন্টারভিউ কক্ষে প্রবেশ করবার পরে আপনাকে কী কী করতে হবে, প্রবেশ করার আগে কী করতে হবে আমি আগের ভিডিওতে জানিয়ে দিয়েছি। প্রবেশ করার পর কী করতে হবে, প্রবেশ করার পর আমাদের করতে হবে সেটি হচ্ছে আপনি may I come in sir, may I come in ma'am ইত্যাদি বলবেন। বলার পরে আপনি কিন্তু ভেতরে প্রবেশ করবেন। ওনারা যখন বলেন হ্যাঁ আসো। তো অনেক ক্ষেত্রে কী হয়, ইন্টারভিউতে পরপর লাইন পড়ে যায়, সেক্ষেত্রে একজন গেট খুলে দেন, ইন্টারভিউ কক্ষের দরজা খুলে দেন। দরজা খুলে দেওয়ার পরে আমাকে কিন্তু ভেতরে অটোমেটিক ইন্টারভিউ বোর্ডে যারা লোক আছেন তারা বলবেন হ্যাঁ আসো আসো, বসো বসো বসো। আপনাকে বলার আগে তবু আপনি বলবেন may I come in sir, ঠিক আছে, এই কথাটা যেন মুখ দিয়ে আগে বেরিয়ে আসে, অর্থাৎ আমি আসতে পারি স্যার, হাসি মুখে, মুখটা যেন হাসি থাকে, ঠিক আছে।
তা হাসি মুখ দেখলে অনেকেরই ভালো লাগে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। আপনি গম্ভীর হয়ে থাকলেন, ইন্টারভিউ কক্ষে কী কী প্রশ্ন হতে পারে, একদম গম্ভীর হয়ে গেলেন, তো সেক্ষেত্রে আপনি যে চাপে আছেন তারা কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। যারা ইন্টারভিউ বোর্ডে আছে তারা খুব অভিজ্ঞতা সম্পন্ন এবং তারা এইসব হার্ডেল টপকে কিন্তু সফল হয়েছেন বিভিন্ন পরীক্ষায়, তারপরে কিন্তু এই জায়গায় আসতে পেরেছেন। ক্লিয়ার হলো? তো সেক্ষেত্রে আপনাকে রিল্যাক্স থাকতে হবে আপনাকে, এবং মুখে একটা হাসি থাকবে যেন আপনি অনেক সব কিছু পারবেন। তো ইন্টারভিউ কক্ষে প্রবেশ করার পর আমাকে বসতে দিলে আপনি বসবেন। তো বসার আগে যদি বলেন কিছু না বলেন, আমি বসতে পারি? অবশ্যই তারা বলবেন হ্যাঁ বসুন। তা আমার সাথে কীভাবে কথা বলবেন? আপনি বসুন, ঠিক আছে, কখনো তুমি বলে কিন্তু কথা বলবেন না। ইন্টারভিউ বোর্ডের নিয়ম অনুযায়ী বা আমরা যে বিভিন্ন পরীক্ষা নিয়ে থাকি, আমরা কাউকে আমাদের বয়স থেকে বয়সে বড় হওয়ার পরেও আমাদের নিয়ম থাকে সবার সাথে আপনি বলে কথা বলা, কেউ তুমি বলে কেউ কথা বলবে না, ঠিক আছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনার থেকে বয়সে কম হলেও আপনাকে আপনি বলেই কথা বলবেন, ক্লিয়ার হলো? তো বসার পরে আপনি বসবেন, বসার পরে আমরা যদি কোনো কাগজ দেখতে চাই তাহলে দেখাবেন, তারপরে বিভিন্ন প্রশ্ন আপনাদেরকে ধরবে, তো সেই প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করবেন। তো অনেক প্রশ্ন ধরবে, সেই প্রশ্ন আমি আজকে আলোচনা করছি না, কী কী প্রশ্ন ধরতে পারে ইতিমধ্যে আলোচনা করে দিয়েছি আমি বিভিন্ন ভিডিওতে, অবশ্যই দেখে নেবেন। প্রথমেই অনেকটা ভিডিও করে দিয়েছি, সেখানে ইন্টারভিউতে কী কী ধরতে পারে, তবে এটা বলে রাখি যে কী কী ধরতে পারে। আমার নাম জিজ্ঞেস করতে পারে, ঠিক আছে, আপনি এখন বর্তমানে কী করছেন এটা জিজ্ঞেস করতে পারে। তারপরে এতদিন চাকরি পাননি কেন এটা প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। গ্রুপ ডি চাকরি কী, গ্রুপ ডি চাকরি পেয়ে আপনি কি ভবিষ্যতে কোনো চাকরি পেলে চলে যাবেন? অবশ্যই সেটার উত্তরটা কীভাবে আমি বলে দিয়েছি, কারণ এই ভিডিওতে উত্তর করলে অনেকটা লেন্থি হয়ে যাবে, কারণ এক কথা বারবার বলবো না, ঠিক আছে। তো সেই জন্য কিন্তু একই কথা বারবার বলছি না। তো এই কথাগুলো ধরতে পারে, প্লাস বিভিন্ন জেনারেল নলেজ ধরতে পারে। আমার বিভিন্ন প্রকল্প আছে রাজ্য সরকারি এবং আমাদের ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্প আছে, সেই প্রকল্পগুলির স্রষ্টাকে কত সালে চালু হয়, যেমন কন্যাশ্রী, সবুজ সাথী, ঠিক আছে, কেন্দ্র সরকার বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্প, ঠিক আছে, এই ধরনের প্রশ্ন আমাদেরকে ধরতে পারে। এবং বিভিন্ন হেরিটেজ স্থাপত্য এলাকাগুলি সম্পর্কে জানতে পারে, এবং আপনার বাড়ি কোথায়, কোন জেলায় অবস্থিত, সেখানে পঞ্চায়েত সমিতি কটা আছে, পঞ্চায়েত কটা রয়েছে, ঠিক আছে। তো এই ধরনের প্রশ্ন আসতে পারে। ব্লক কয়টি, থানা কয়টি, এছাড়া এমএলএ এমপির নামও জিজ্ঞেস করতে পারে। এবং আপনার জেলার ইতিহাস, অর্থাৎ আপনার জেলার বিখ্যাত ব্যক্তি কারা কারা ছিলেন এবং তারা কী করেছিলেন, সমস্ত টপিক কিন্তু তাদের নখদর্পণে থাকে। কারণ তারা যে জেলায় ইন্টারভিউ দিতে যাচ্ছেন বা যেখানে আমরা ইন্টারভিউ দিতে যাচ্ছেন সেখানে আমরা জেনে যাবে, তারা জেনে যাবে যে কোন কোন ধরনের ক্যান্ডিডেট, তার কোথায় বাড়ি, কোথা থেকে আসে, সেই অনুযায়ী কিন্তু তাদেরও প্রস্তুতি নিতে হবে। অর্থাৎ ইন্টারভিউ বোর্ডে যারা যাবেন তারাও কিন্তু প্রস্তুতি নিয়ে যাবেন যে আমরা এই ধরনের প্রশ্ন করব। তাদের কাছে প্রশ্ন সেট থাকে, পাতা ওয়াইজ পাতা, একই প্রশ্ন অনেকে ধরতে পারে, আবার অনেকেই কিন্তু আলাদা আলাদা প্রশ্ন সম্মুখীন হতে হবে। তো সেক্ষেত্রে আপনি সতর্ক থাকবেন। যার আপনার আগে যাদের ইন্টারভিউ হয়ে গেছে সেক্ষেত্রে অনেকেই বলবে না যে তার কী কী প্রশ্ন ধরেছে, কারণ আপনি জেনে গেলে আপনি যদি অ্যান্সার দিতে পারেন, সেই অ্যান্সার না দিতে পারে তাহলে তার নাম্বার কমে যাবে। সেক্ষেত্রে এখানে অনেকে কিন্তু আপনাকে ভুলভাল প্রশ্ন করবে, সেদিকে আপনারা মন দেবেন না। ক্লিয়ার হলো? এবার যে ভুলগুলো করবেন না করার কথা বলছিলাম সেটা হচ্ছে আপনি মাথা চুলকাবেন না, ভাববেন না, কোনো একটা উত্তর ভাবছেন, হ্যাঁ স্যার দাঁড়ানো হবে, আচ্ছা দাঁড়ানো হবে, এরকম ভাববেন না, ঠিক আছে? চেষ্টা করবেন। আচ্ছা, চোখ বন্ধ করবেন না, ওনাদের দিকে তাকিয়ে থাকবেন, মাথা উঁচু করবেন না, মাথা চুলকাবেন না, ঘাড় চুলকাবেন না, ঠিক আছে? হাত দুটো টেবিলে করে রাখবেন না, হাত দুটো এইভাবে সমান্তরালভাবে নিচে যেভাবে হাঁটুর দামনা বলে দামনা করে রাখবেন, ঠিক আছে? মেরুদণ্ড সোজা করে বসবেন, এরকম ঝুঁকে বসবেন না, এরকম হেলান দিয়ে বসবেন না চেয়ারে, সে একদম নর্মাল যেমন থাকে তো তেমনভাবে আপনি চাকরি নিতে গেছেন, চাকরি করতে যান, সুতরাং আপনাকে নরমভাবে সব কিছু মেনটেন করে বসতে হবে, যাতে আপনার প্রতি ভক্তি শ্রদ্ধা এমনি এসে যায়। তো সেগুলো করবেন, কান চুলকাবেন না, চোখ চুলকাবেন না, এইগুলো আপনাকে কিন্তু করতে হবে। আর মুখে সর্বদা হাসি রাখবেন, আর যে প্রশ্ন করছে তার দিক তাকাবেন, ইনি প্রশ্ন করছেন এনার দিক তাকাবেন, ইনি প্রশ্ন করছেন এনার দিক তাকাবেন, ইনি প্রশ্ন করছেন এনার দিক তাকাবেন, তাকিয়ে কথা বলবেন। এবং ইন্টারভিউ কক্ষে যারা থাকবেন বোর্ডে, তারা কিন্তু খুব দূরে থাকবেন, আপনার কাছাকাছি এক হাত দেড় হাত, দেড় হাত দূরের মধ্যে এদিকে দুজন থাকতে পারে, এদিকে একজন, এদিকে একজন, ঠিক আছে? তো টোটাল চারজন অথবা বোর্ড মেম্বার চারজন পরপর বেঞ্চ থাকতে পারে, সেই সেন্টার অনুযায়ী তারা বসবেন, চারজনই বসবেন, বোর্ড মেম্বার থাকবে। তো এই হচ্ছে বিষয়। তো বিভিন্ন জেনারেল নলেজ, কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের কিন্তু <clears throat> জেনে যেতে হবে। তো জেনারেল নলেজ, কারেন্ট অ্যাফেয়ার্স আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আমি আরও দেওয়ার চেষ্টা করছি, সবগুলো দেখে কিন্তু আমরা তৈরি হয়ে তারপর যাবেন। এবং জেলার ইতিহাস অবশ্যই অবশ্যই কিন্তু আমাদেরকে জানতে হবে। জেলার ইতিহাস, বিভিন্ন জেলার ইতিহাস আমার চ্যানেলে পরপর দেওয়া হচ্ছে, কারেন্ট অ্যাফেয়ার্স দিয়েছি, জেনারেল নলেজও দিচ্ছি, আরও দেবো। সম্পূর্ণ তথ্য আমি আপনাদের সামনে উপস্থাপন করবো, সেগুলো দেখে যাবেন, 100% সফল হবে। এবং অবশ্যই ইন্টারভিউতে যে ধরনের প্রশ্ন হয় সে নিয়ে আমি আলোচনা করেছি, উত্তর দিয়ে দিয়েছি, সেগুলো দেখবেন। তারপরে আসতে পারি, কোনো প্রশ্ন উত্তর জানা না থাকলে কী করবেন? এক্ষেত্রে বলে রাখি, আমরা যদি কোনো প্রশ্ন উত্তর না জানা থাকে তাহলে আপনি সরাসরি দ্বিধাগ্রস্ত না হয়ে মনে করছি দাঁড়ান একটু স্যার, এই মনে করছি, এবার একটা উত্তর আপনি দিলেন, তারপর আবার ভাবলেন না না স্যার এটা না, আরেকটা উত্তর বললেন। যেমন আপনাকে ধরল যে সিকিমের রাজধানী কোথায়, তার উত্তরটা হচ্ছে গ্যাংটক। আপনি প্রথমে বললেন পানাজি, তো ওনারা মাথা নাড়ালেন, এদিক ওদিক ওনাদের ওনাদের নিজে নিজে তাকালেন, তখন তোমার মনে হচ্ছে না আমি ভুল বলেছি। তখন মনে হলো তুমি আরেকটা বললে সিকিমের রাজধানী হচ্ছে তোমার হচ্ছে তিরুবনন্তপুরম, আরেকটা বললে না স্যার এটা হতে পারে, কিন্তু অরিজিনাল হচ্ছে সিকিমের রাজধানী হচ্ছে গ্যাংটক। তো আপনি উত্তরটা বলতে পারছেন না, অথবা আপনারা বললেন পরে না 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 গ্যাংটক হতে পারে, এই ধরনের কনফিউশন উত্তর আপনি রাখবেন না। আপনি সরাসরি বলবেন যে স্যার এই প্রশ্নটি আমি বলতে পারছি না বা উত্তর দিতে পারছি না, মনে করতে পারছি না স্যার, এই উত্তরটা আমার জানা আছে কিন্তু আমি মনে করতে পারছি না। এটা হচ্ছে আমার উত্তর হবে, এই উত্তরটা আমার জানা আছে কিন্তু মনে করতে পারছি না, আমি পরে জেনে নেব। এইভাবে হেসে বলবেন যে এই মুহূর্তে আমি মনে করতে পারছি না, আমি পরে জেনে নেব বা পরে মনে করব, আপনি আরেকটি প্রশ্ন ধরুন স্যার। এই হচ্ছে আমার উত্তর থাকবে। সেক্ষেত্রে তারা সন্তুষ্ট হবে যে আরেকটি প্রশ্ন ধরার কথা বলছেন, এটি এই মুহূর্তে মনে করতে পারছে না। এটা স্বাভাবিক, সবাই সব কিছু মনে করে যেতে পারবে না বা মনে করতে পারবে না। ওই বোর্ডে ঢোকার পরে না অনেক কিছুই হবে। এখানে ভিডিও করা অনেক সহজ, যে আমি ক্যামেরার সামনে ভিডিও করছি অনেক কিন্তু এদিক ওদিক হচ্ছে, ভিডিও করা অনেক সহজ, সুন্দরভাবে বলে দিচ্ছি। অনেকে তোমাকে প্রচুরভাবে বলে যাবে এই করো সেই করো, কিন্তু ওই বোর্ডে ঢোকার পরে তোমার মানসিক অবস্থা শুধুমাত্র তুমিই জানবে, তুমি যে ক্যান্ডিডেট তুমি জানবে তোমার মানসিক অবস্থা কেমন হবে এবং তোমার উপর দিয়ে কী ঝড় বয়ে যাবে ওই 5 মিনিট বা 7 মিনিট বা 8 মিনিটের মধ্যে, এবং আপনি তাতে সফল হয়ে আসতে পারলে চাকরি হবে, সবার কথা মনে থাকবে। তো ওই মানসিক অবস্থা, ইন্টারভিউতে যাওয়ার পূর্বের মানসিক অবস্থা এখন থেকে আমাদের মাথায় কাজ করছে, অনেক তথ্যই পড়তে হচ্ছে, এতগুলো জিনিস পড়া হয়নি একদিন, ঠিক আছে, তো জানা হচ্ছে অনেক কিছু। তো ওখানে যাবেন, সেখানে থাকার একটা পরিবেশের মধ্যে একটা আলাদা ব্যাপার, সেই অ্যাটমসফিয়ারের মধ্যে নিজের মধ্যে একটা ঝড় বয়ে যাবে। তারপর ইন্টারভিউ বোর্ডে যাওয়ার পরে ওখানের পরিস্থিতি আলাদা পাল্টে যাবে। তো যে কথাগুলো বলছি সেগুলো কিন্তু বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে বলছি। আপনারা হাসি খুশি থাকবেন, সচেতন থাকবেন এবং সতর্ক থাকবেন। অবশ্যই নিজের মধ্যে কনফিডেন্স থাকবেন যে আমি চাকরিটা পাবো। কে কী করলো, কে কী প্রশ্ন উত্তর দিলো, আপনি এগুলো নিয়ে ভাববেন না, দেখবেন আপনার প্রশ্ন খুব সহজ হবে। তো এটাই হচ্ছে বলার। আমরা চেষ্টা করছি, আমি চেষ্টা করছি সর্বোচ্চ দেওয়ার চেষ্টা, সব কিছুই বলছি। তো অবশেষে আপনারা সফল পেলে আমার এই ভিডিও করা বলুন, আমার বক্তব্য বলুন, সব কিছু সফলতা পাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ইন্টারভিউতে যে সমস্ত প্রশ্ন উত্তর দিতে হবে, আমাদের সম্মুখীন হতে হবে, সমস্ত টপিক ওয়াইজ কিন্তু আমি আলোচনা করছি, পরপর ভিডিওতে আপলোড হচ্ছে। আপনার চ্যানেলটি দেখুন, আমাদের উপকারে আসবে। সকলে ভালো থাকবেন, নমস্কার।